আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার আয়পুর ইউনিয়নের আয়পুর গ্রামে মাওয়ার্দ হ্যাচারি এবং সেল সেন্টারে। ইতিপূর্বে মাওয়ার্দ হ্যাচারি এবং সেল সেন্টারে আমি অনেক ভিডিও করেছি। তো আজকে আবার আমি এই মাওয়ার্দ হ্যাচারি এবং সেল সেন্টারে আসলাম দীর্ঘ এক বছর পর। তো আমার সামনে আপনারা যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে টাইগার মুরগি। টাইগার মুরগিগুলোর বয়স হচ্ছে দুই মাস। দুই মাস বয়সের এই টাইগার মুরগিগুলো তিনি প্যারেন্টসের জন্য লালন পালন করতেছেন। এগুলা থেকে প্যারেন্টস করবেন এবং ডিম সংগ্রহ করবেন। আপনারা আসলে জানেন যে টাইগার মুরগি চার থেকে ছয় মাসের মধ্যেই ডিম দেওয়া শুরু করে। যদি এটার খাবার ব্যবস্থা এবং বাসস্থান এবং পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস থাকে তাহলে কিন্তু অতি দ্রুত সময়ে ডিম ডিম দিয়ে থাকে। তো এই টাইগার মুরগিগুলা তিনি আবার পিস হিসাবে বিক্রিও করতেছেন। তো আজকে আমি এই টাইগার মুরগি সম্পর্কে আসলে বিস্তারিত আপনাদের জানাবো। টাইগার মুরগি পালন করাটা বেশ একটু জটিল, কারণ টাইগার মুরগির রোগবালাইটা একটু অন্যান্য মুরগি থেকে বেশি হয়ে থাকে, কারণ এটার কেয়ারিং ব্যবস্থা খুব যত্ন সহকারে নিতে হয়। বেশি বলতে চাই, যদি আপনারা কেউ সুন্দরভাবে লালন পালন করতে পারেন বা সঠিক যত্ন নিতে পারেন তাহলে কিন্তু টাইগার মুরগির রোগবালাই নেই বললেই চলে। কারণ টাইগার মুরগির শুধুমাত্র একটাই রোগ, ঠান্ডা। এই ঠান্ডাটা বেশি অ্যাটাক করে। ঠান্ডা থেকে রানীক্ষেত্র তারপরে আর বিভিন্ন রোগ ছড়ায়। মূলত ঠান্ডা থেকেই সবগুলো ছড়ায়, বসন্ত হয়, রানীক্ষেত্র হয়। আর আর যখন মুরগির ঠান্ডা লাগবে তখন আপনারা দেখবেন যে মুরগির নাক দিয়ে পানি পড়তেছে। পানি পড়ার পরে মুরগিগুলো ঝিমাচ্ছে। ঝিমানোর পরে যদি সঠিক যত্নটা না নিতে পারেন দেখবেন একই জায়গায় গুল হয়ে বসে থাকবে এবং মুরগির গড় গড় শব্দ করবে। তখন আপনারা বুঝবেন যে এটা রানীক্ষেতের রোগ হয়ে গেছে। তখন রানীক্ষেতের ভ্যাকসিন দিলেও কাজ করবে না, কারণ ভ্যাকসিন কিন্তু মুরগিকে সবসময় রোগ আসার আগেই দিতে হয়। তো আপনারা সঠিকভাবে ভ্যাকসিন দিবেন, নিয়মিতভাবে লালন পালন করবেন। আর যদি আপনারা কেউ এই টাইগার মুরগির বাচ্চা বা ডিম অথবা বড় মুরগি সংগ্রহ করতে চান তাহলে গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমি আপনাদেরকে গিয়াসউদ্দিন ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা নিতে পারবেন। টাইগার মুরগিগুলো আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এটা অনেক বড় সড়ো হয়, অনেক সুন্দর এবং চমৎকার হয়, দেখতেও খুব ভালো লাগে। এগুলো যেহেতু দুই মাস বয়সের তেমন গ্রোথ হচ্ছে না, আর গ্রোথ আসলে আর একটু বড় হয়ে যেত। দুই মাস বয়সে কিন্তু এক একটা টাইগার মুরগির বয়স প্রায় দুই থেকে আড়াই কেজি হয়ে যায়। তো এটার বয়সটা প্যারেন্টসের জন্য লালন পালন করতে সে কারণে একটু ওজনটা কম হচ্ছে। তো আর দুই মাস যদি কেউ নিয়ে লালন পালন করেন তাহলে থেকে এখান থেকে এগুলো থেকে ডিম সংগ্রহ করতে পারবেন। এখানে প্রায় তিনশো পিসের মতো টাইগার মুরগি রয়েছে। আপনারা যদি কেউ টাইগার মুরগি সংগ্রহ করতে চান তাহলে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।